ভাই সব, দিন শেষে আমরা সবাই ভাই ভাই। তাই আর্জেন্টিনা আর এই ব্রাজিল নিয়ে কোনোদিনও কেঁচাকেচি করেন না ভাই আপনারা। অনুরোধ থাকলো, ব্রাজিল সমর্থকদের সমব্যথী হন। যারা আর্জেন্টিনার সমর্থক তারা উগ্রতা দেখায়েন না। আপনারা এক হালি ডিম, সেভেন আপ, মেসি থাকলে 10 আপ, এই সমস্ত নানান কথা, বিব্রতকর কথা বলে ব্রাজিল সাপোর্টারদের মনে দুঃখ দিয়েন না। দেখেন, দিন সকাল হলে দু ভাই ভাই দেখা হবে। হ্যাঁ, নিজেদের মধ্যে হানাহানি করার কোনো দরকার নাই। হ্যাঁ, টিটকিরি মারার দরকার নেই। কেউ কাউকে দেখে মানবিক আচরণ করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে প্রত্যাশা। কারণ এই যে আপনারা যদি ব্রাজিল সাপোর্টার দেখা হইলেই, যারা আর্জেন্টিনার সাপোর্টার, তারা যদি বলেন যে এক হালি, হ্যাঁ, ডিম, হাঁসের ডিম না মুরগির ডিম না উটের ডিম দেওয়া হলো, এগুলো বললেন না। হ্যাঁ, আসলে আমরা শিক্ষা পাইনি ছোটোবেলায়, বলেন যে কানাকে কানা বলিও না, খোঁড়াকে খোঁড়া বলিও না, তাহারা মনে দুঃখ পায়, কষ্ট পায়। শিশু শিক্ষার পড়াটা তোমরা একটু মনে রাখবে না কও, এটা মনে রাখার দরকার বাবা। এখনকার দিনে মনে করো যে ভাই ভাই এরকম করতে হয় না। তোমরা যদিও জানি তোমরা জ্ঞানী মানুষ, তোমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবে। হ্যাঁ, একে অপরের প্রতি মহব্বতপূর্ণ আচরণ, ভালোবাসাপূর্ণ আচরণ, এটা কিন্তু <clears throat> আমাদের যারা নেতৃত্ব দেন, যারা নেতা, যারা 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 উপর লেভেলে আছেন, তারাও কিন্তু কোনো না কোনো দলের সাপোর্টার। তারা কিন্তু এখন মনে করো যে সংযম প্রদর্শন করতেছে। হ্যাঁ, যেহেতু এটা সংযমের মাস, রোজার মাস, তোমরা সবাই মনে মানুষের মনে দুঃখ দিও না, একে অপরের মনে দুঃখ দিও না। যদিও খেলাধুলার বিষয় নিয়ে কিছু কোয়া যায় মনে হয়, মানে কিছু কইলে ধর্মে সেটা বাধা নাই, মানে সাপোর্টার সাপোর্টার তো মনে হয় একটু এরকম করতেই পারে। তোমরা হয়তো অনেকে এটা ইয়ে দিবে, মানে এটা কী কয় তোমার হচ্ছে হলো মাসালা দিবে বা বলবে যে এটা করা যায়, এটা সামাজিক ব্যাপার স্যাপার, এটা একে অপরে হালকা পাতলা একটু থ্রেট দেওয়া বা হালকা পাতলা ক্রিটিসাইজ করা, এটা করা যায়, এটা মনে হয় বৈধ। যাই হোক বাবা, সমাজে তোমরা আমরা যেহেতু একসাথে বসবাস করি, ভাই ভাই, একে অপরের দুঃখে কাঁদা উচিত। যেহেতু ব্রাজিল সাপোর্টাররা হারিয়ে গেছে, তারে দুঃখে কষ্ট পাও, কারণ তারা অনেক গল্প দিবি, তারা অনেক 5টা বিশ্বকাপ নিছে, আর তার সাথে কিন্তু তোমরা চায়ের দোকানে সোফাত পারবে না। যারা আর্জেন্টিনার সাপোর্টার তারা কিন্তু সোফাত পারবে না ব্রাজিল সাপোর্টারের সাথে। অতএব তোমরা সোফা কম করে দাও। হ্যাঁ, মেসি ছাড়া খেললে তোমরা সাইডে দিছ, মেসি সহ খেললে হয়তো আরও সাইডে আরও 10টা হইতে পারতো, মেবি হইতে পারতো। এই সমস্ত কথা বলে ব্রাজিল সাপোর্টারের বুকটা ভেঙে দিও না, কারণ তারা একটু বাঁচতে, সবার বাঁচার অধিকার এই পৃথিবীতে সবার আছে। বাঁচতে দাও তাদেরকে, তারা যেন সুস্থ সুন্দরভাবে এই সমাজে বসবাস করতে পারে। ব্রাজিল সাপোর্টারেরও বাঁচার অধিকার আছে। তাই বলতেছি আর্জেন্টিনার সাপোর্টাররা, তোমরা মানুষের বুক ভাঙিয়ে দিও না, বুক ভাঙিয়ে দিও না।